আমি একবার চ্যালেঞ্জ করেছিলাম, 6 মাসের জন্য আমাকে দিক অর্থ দপ্তর, যা প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেব। এবং সাথে সাথে কি বলেছিলাম, যে প্রকল্পগুলো চলছে একটাও বন্ধ করব না, যদি ফেল হয় কোনোদিন আর রাজনীতির মঞ্চে উঠব না। কিন্তু মমতা ব্যানার্জি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি। জায়গা আছে তো? তাহলে আমরা আমাদের ভুলটা নিজেরাই করছি। সব ভোটের আগে একদম 4.5 বছর আমরা এই করেঙ্গা ত্যান করেঙ্গা, এটা চলবে না ওটা চলবে না, এ খারাপ ও খারাপ, খুব ফতোয়া দিলাম, খুব কথা বললাম, ভোটের সময় সব ভুলে গেলাম। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে ভাবতে হবে আপনার আমার পাওয়ারটা কত। দেশের সংবিধান আর্টিকেল 326, আর্টিকেল 326 সংবিধানে, ভারতের সংবিধানে 326 নম্বর ধারাতে আপনাকে একটা পাওয়ারফুল অস্ত্র দিয়েছে, যে অস্ত্রটা AK-47-এর থেকেও পাওয়ারফুল, যে অস্ত্রটা M5-এর থেকেও পাওয়ারফুল, যে অস্ত্রটা এই যুদ্ধে যত রকম সরঞ্জাম আছে তার থেকেও বেশি পাওয়ারফুল, সেটা কি বলুন তো? আপনার ভোটিং রাইট। ভারতের সংবিধানে 326 নম্বর ধারায় বলা হচ্ছে স্বাধীন দেশের নাগরিক ভারতের নাগরিক হতে হবে, 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, সেই ভোটদানের স্বাধীনতা আছে। আপনার ভোটদানের মাধ্যমেই দেশের প্রধানমন্ত্রী তৈরি হয়, আপনার ভোটদানের মাধ্যমেই রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি হয়, আপনার ভোটের মাধ্যমেই আপনার এলাকার জনপ্রতিনিধি তৈরি হয়, আপনার ভোটদানের মাধ্যমেই আপনার পঞ্চায়েতের প্রধান তৈরি হয়, আপনার ভোটের মাধ্যমেই আপনার বুথের মেম্বার তৈরি হয়। সুতরাং আপনার হাতে এই পাওয়ারটা, সংবিধান এত বড় পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আপনি সেটাকে সঠিকভাবে ইউজ করতে পারছেন না বলে স্বাধীনতার 79 বছর পরেও আমাদেরকে এখনও বলতে হচ্ছে, কেন আমার বাচ্চাগুলো যখন স্কুলে যায় ওই টয়লেটটা কেন এখন ক্লিন নাই? এখনও বলতে হচ্ছে আমি যখন হসপিটালে যাচ্ছি কেন আমি ঔষধ পাচ্ছি না? এখনও বলতে হচ্ছে আমি কৃষক কেন বিলো 8000 মাস গেলে ইনকাম করছি? এখনও আমাদেরকে এই নিয়ে চর্চা করতে হচ্ছে। তাই ভাঙডাঙ্গার মানুষ, বোদায়ের মানুষ, সজাগ হন, সতর্ক হন, ধর্মীয় মেরুকরণের ফাঁদে পা দেবেন না। আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করুন, আপনারা সঠিক জায়গায় ভোট দিয়ে আপনাদের প্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান। একজন হলো আইনসভার মধ্যে গিয়ে বলে পুরো বাংলাকে হিলিয়ে রাখতে পারে, তার জ্বলন্ত উদাহরণ ভাঙড়ের বিধায়কের কাছ থেকে আপনারা দেখে নেন। আপনাদের বলবো, আগামী দিন আসছে, আমডাঙ্গা থেকে আপনাদের জনগণের জনপ্রতিনিধি পাঠাবেন। আমডাঙ্গা থেকে বিধায়ক গিয়ে দেশের আইন, রাজ্যের আইনসভার মধ্যে গিয়ে আমডাঙ্গার মানুষের চাওয়া পাওয়ার কথা বলবে, আমডাঙ্গার মানুষের অভাব অভিযোগের কথা বলবে, আমডাঙ্গার মানুষের ভালো কি হবে তার কথা বলবে। আমডাঙ্গার শিক্ষা প্রতিষ্ঠান, আমডাঙ্গার স্বাস্থ্য কেন্দ্র, আমডাঙ্গার সম্প্রীতি, আমডাঙ্গার ঐক্য, আমরা এক কথায় আমডাঙ্গার মানুষ যাতে ভালো থাকে, যেখান থেকে তৈরি হয় সেই জায়গাটির নাম হচ্ছে আইনসভা, বিধানসভা। তাই আগামী 2026 আসছে, আমরা আমডাঙ্গা থেকে আমাদের মধ্যে থেকে এমন একটি লোককে নির্বাচিত করে আইনসভায় পাঠাবো, যে আইনসভায় গিয়ে অন্য কিছু বলুক আর নাই বলুক, আমডাঙ্গার মানুষের ভালো থাকার কথা বলবে। করতে হবে তো নাকি? আর নালে কি হবে?
আমি কারো ব্যক্তিগত আক্রমণ কোনোদিন করেছি দেখেছেন? এখানে এসে একটা কথা বলে যায়। আপনাদের বর্তমান বিধায়কের নাম কি? রফিকার রহমান সাহেব। না, আমি ওসবে যাচ্ছি না, আমি একটা বলি, উনি একটা স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমিও সে স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমরা একটা ভিজিটে গিয়েছিলাম, তাই তো নাকি? তো কিছু ছবি উঠেছিল, উনি ওনার ফেসবুক পেজে পোস্ট করেছে, আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি। আবার তারপরে বলছে এআই দে না কি করেছে। তো আমি এই ধরনের অসত্য কথা বলি না ভাই। ওখানে বিজেপিরও বিধায়ক ছিল, তৃণমূলেরও ছিল, সংযুক্ত মোর্চারও বিধায়ক ওখানে ছিল। সরকারি একটা কমিটি গিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের হাল দেখতে। আমি ওখানে গিয়ে না, আমি বাথরুমে চলে গিয়েছিলাম। ওরা গিয়েছে, মাস্টার মশাই কে কি করছে, সে ভুল কাজ ওনারা কিছু করেনি, ওনারাও অন্য অন্য দেখছিল, মিড ডে মিল কেমন করে খাচ্ছে না খাচ্ছে সব দেখেছে। আর আমি এগুলো দেখার পরে বাথরুমে চলে গিয়েছিলাম, গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি, আমার মোবাইলে আছে, চাইলে আমি ফেসবুকে একবার পোস্ট করেছিলাম, চাইলে দিতে পারবো। কেন আমাকে পাঠানো হয়েছে ওখানে কিসের জন্য? ওইগুলো দেখার জন্য। আমি ভালোগুলো তো আমার নজরে সব এমনি এসে যাবে, ভেসে ভেসে আসবে, তাই না? তো আমাকে খুঁজতে হবে কি, আমি তো বিরোধী, খারাপগুলো যত খুঁজবো, বিরোধীরা যত আওয়াজ তুলবে, খারাপগুলোকে ঠিক করার জন্য তৎপর হবে। এই আমাদের যে ডেমোক্রেসি, আমরা গর্ব করে বলি, আপনারাও বলবেন, কোনো বিদেশি নাগরিকের সাথে যদি কোনো সময় বিভিন্ন মাধ্যম দিয়ে আপনারা কথা বলেন, বা বিদেশি নাগরিক যখন দেশে আসে, গর্ব করে আমার দেশের ডেমোক্রেসির কথা বলবেন যে আমার দেশের এমন ডেমোক্রেসি। কিন্তু দুর্ভাগ্য, এটা ওদেরকে বলবেন না, আমি বলছি আপনাদের দুর্ভাগ্য, আমরা ডেমোক্রেসিকে ইউটিলাইজ করতে পারি না, এটা আমাদের দোষ। কিন্তু আমাদের ডেমোক্রেসি পাওয়ারফুল ডেমোক্রেসি। এই ডেমোক্রেসিতে দেশের প্রধানমন্ত্রীর ভোটের যতটা ক্ষমতা, এই সামনে যে চায়ের দোকানে যে চা বিক্রি করছেন ওই কাকা বা ওই চাচারও অতটাই ভোটের ক্ষমতা। এর থেকে বড় জিনিস আর কি নেবেন? এটা আমাদের দেশের ডেমোক্রেসি। আর একটা বলবেন কি, যে আমার দেশের ডেমোক্রেসিতে অপোজিশনকে আজকে কিন্তু কথা বলতে দিচ্ছে না। আপনাদের বলে যাই, যেখানকার ডেমোক্রেসিতে অপোজিশন যতটা শক্তিশালী থাকবে, ডেমোক্রেসি গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। কিন্তু নরেন্দ্র দামোদর দাসের পরিচালিত ভারত সরকার বিরোধীদেরকে পছন্দ করছে না, আর মমতা ব্যানার্জির পরিচালিত পশ্চিমবাংলা সরকার বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য নওশাদের নামে 20টা মামলা দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি কোনোদিন একটা ভাষা খারাপ করেছি বলতে পারবেন স্টেজ থেকে? করিনি, আমার করার প্রয়োজন নাই, কারণ আমি তো এখান থেকে করে কামিয়ে খেতে আসিনি। আমি বিরোধী বিধায়ক, আমি আয়না। বিরোধী মিন্স মিরর। বিরোধীদের কাজ আয়না, সরকার চলছে, এই চলার মধ্যে যে ভুলগুলো হচ্ছে দেখিয়ে দেওয়া। সরকারের কাজ কি? এই ভুলগুলোকে নোটিশ করে ঠিক করে নেওয়া। কিন্তু আমি যখন বলছি যে পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, এখানকার কৃষকরা কেন মাস গেলে 8,000-এর নিচে ইনকাম করে। আমি যখন তথ্য দিয়ে বলছি, হরিয়ানায় চলে যান, পাঞ্জাবে চলে যান, জম্মু কাশ্মীরে চলে যান, তামিলনাড়ু চলে যান, উত্তরপ্রদেশ চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে 12, 14, 18, 22 হাজার টাকা ইনকাম করছে। তাহলে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে কেন 8,000-এর নিচে ইনকাম করবে? এটা ভুল কথা বলছি আমি? এর উত্তর দিতে পারছে না। সর্বোপরি আমি প্রশ্ন করছি, মেঘালয় রাজ্যটা একটি ছোট্ট রাজ্য, মাত্র 313 বা 360 হেক্টর জমি আছে চাষযোগ্য। ওখানকার কৃষকরা মাস গেলে 30,000 টাকার বেশি ইনকাম করে। আর পশ্চিম বাংলায় প্রায় 88 লক্ষ হেক্টরের ওপরে কৃষি জমি থাকার পরও এখানকার কৃষকরা মাস গেলে কেন মাত্র 8,000 টাকার নিচে ইনকাম করবে? এর জবাব তো নওশাদ সিদ্দিকী চাইবে, মমতা ব্যানার্জিকেই দিতে হবে। যখন আমি প্রশ্ন করছি, মমতা ব্যানার্জিদের কাছে কোনো প্রশ্ন নাই, উত্তর নাই। কারণ আমরা দেখতে পাচ্ছি 2011 সালের আগে যে তৃণমূলের নেতাটা একটি ভাঙা সাইকেল নিয়ে ঘোরার সমর্থ ছিল, সে আজকে স্করপিও নিয়ে ঘুরছে। ওতে আমার রাগ নাই, কিন্তু 2011 সালের আগে আমার কৃষক ভাইটা যে জায়গায় ছিল তার অবস্থার পরিবর্তন কেন হলো না? এ প্রশ্ন আমি করব, এর উত্তর ওরা দিতে পারছে না। নওশাদকে ধরে জেলের মধ্যে রাখ। বুঝতে পারছেন কি বলছি? সমস্যাটা এখানে। বিরোধীদের কাজ কি? বিরোধীদের কাজ হচ্ছে সরকারকে তার ভুলটা দেখিয়ে দেওয়া বা সঠিক পরিকল্পনাটা তুলে ধরা। যাক, এই বিরোধী থাকাও ভালো। আমরা যে বিরোধী আসনে বসে আছি অনেক কষ্ট হচ্ছে, কিন্তু বিরোধিতা করাটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় করাটাও ভালো। আর একটা যেটা ডেমোক্রেসির কথা বলছি সেটা হচ্ছে, কারো কি অসুবিধা হচ্ছে নাকি শুনতে? আমি আজকে একটু অন্য ধরনের বক্তব্যটাই দিতে চাইছি। চোর ডাকাত কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু আগে জানতে হবে সিস্টেমটা কি, সিস্টেমটা জানতে হবে। এই যে আমরা পুলিশের ওপরে অনেক সময় অনেক গুসা করি, তাই না? গুসা করি তো, রাগ দেখাই তো, কিন্তু পুলিশকে চালাই কে বলুন? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে তৈরি করেছে বলুন আপনারা? হ্যাঁ, আপনারা তৈরি করেছেন। আপনারা না ভোট দিলে পুলিশ মন্ত্রী হতো? তা আপনারা ভুল লোককে দিয়ে পুলিশ মন্ত্রী তৈরি করলেন ভোট দিয়ে ভুল জায়গায়, আর পুলিশের কাছ থেকে ভালো আশা করবেন কি করে? পুলিশ ভালো কাজ করতে চাইলেও পুলিশ মন্ত্রী এদেরকে দিয়ে খারাপ কাজ করায়। এদের দোষ নাই আমি মনে করি। অল্প কিছু গুটি কয়েক আছে, তাদের বিরুদ্ধে আমরা। তাহলে পুলিশ মন্ত্রী আগামী দিনে যদি আপনারা ভালো করেন, পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ আমার শত্রু নয়, আমার সমাজের একটা গুরুত্বপূর্ণ তারা সদস্য, আমাদের সামাজিক তারা বন্ধু, তাদেরকে দিয়ে আমরা ভালো কাজ করব। কিন্তু আপনি তো পুলিশ মন্ত্রী বাজে লোককে করে ফেলেছেন, ভুল লোককে, সরি ভুল লোককে করেছেন, তাহলে পরিচালনা ভুলভাবে হবে।
না বন্ধুগণ, আমাদের দেশের ডেমোক্রেসির পাওয়ারটা কত জানেন? পাওয়ারফুল ডেমোক্রেসি জানেন? সারা পৃথিবীতে আপনি গুগলে সার্চ করুন, সারা পৃথিবী জুড়ে যত রাজনৈতিক দল আছে একদিকে করবেন, আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখুন তাদের রাজনৈতিক দল ভারতে কত আছে দেখবেন। সারা পৃথিবী জুড়ে জড়ো করলে 2500 রাজনৈতিক দল পাবেন না। আমার এই মহান ভারতবর্ষে ডেমোক্রেসিটা এতটাই পাওয়ারফুল, ডেমোক্রেসিটা এতটাই ফ্লেক্সিবল, যেখানে 2500 রাজনৈতিক দল কন্টেস্ট করার মতো জায়গায় আছে, তার রেজিস্ট্রেশন পেয়েছে। এটা তো বড় জিনিস আমাদের জন্য। অর্থাৎ আপনি চাইলে রাজনৈতিক দল খুলতে পারেন, আপনি চাইলে প্রচার করতে পারেন, আপনি চাইলে ভোট চাইতে পারেন, এখানে কোনো বাধ্য মানে আটকাবার কোনো প্রশ্ন নেই। এত ভালো ডেমোক্রেসিটাকে আমরা ঠিকঠাক প্র্যাকটিস করতে পারছি না, ইউটিলাইজ করতে পারছি না। তাই আপনাদের বলবো, প্র্যাকটিস আর ইউটিলাইজ যেটাই বলেন না কেন, যদি করতে চান ভালো লোকের হাতে দায়িত্ব দিন।